আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও চলে আসলাম নরসিংদী জেলার মনোহরদী উপজেলার মনোহরদী টু সাগরদী বাইপাস রুটে। বিগত দিনে ঘটে যাওয়া দুর্ঘটনার জন্য অনেকটা মর্মাহত ছিলাম। কিছু তাজা প্রাণ চলে গিয়েছিল নিমিষের মধ্যেই, যা আমরা দেখেছি এবং অনেক কষ্ট পেয়েছি। বর্তমানে এই বাইপাস রোডে অনেক দুর্ঘটনার কথা শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। মনোহরদী উপজেলার হেতিনি থেকে সাগরদী বাজারের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। এমন একটি সুন্দর রাস্তার মধ্যে যখন মোটর বাইক বা অন্য কোনো গাড়ি আসে, তখন দেখা যায় স্বাভাবিকভাবে তাদের স্পিড বেশি হয়ে যায় এবং এলাকাটি নিরিবিলি হওয়ার কারণে অনেকে আবার ওভার স্পিডিং করে থাকে। এই আগস্ট মাসেই দুই থেকে তিনজনের মৃত্যু হয় এই রাস্তার মধ্যে এবং অনেক বড় দুর্ঘটনার শিকারও হয় অনেকেই, আহতের সংখ্যা ছিল খুবই বেশি। মনোহরদীর পর থেকে যানজটবিহীন রাস্তা হওয়ার কারণে এবং দূরপাল্লার গাড়িগুলা এই রাস্তা দিয়ে যাতায়াত করে বিদায় এই রাস্তাটি অনেকেই বেছে নিয়েছেন এবং এতে করে তাদের সময় বেঁচে যায়, তেমনি খুব সহজেই পৌঁছাতে পারে তাদের গন্তব্যস্থানে। বিগত দিনে দুর্ঘটনা হওয়ার পর থেকেই দেখা গিয়েছিল ছাত্র সমাজের উদ্যোগে নিয়মিত মোটরসাইকেল হেলমেট চেক আপ এবং অতিরিক্ত যাত্রীর জন্য জিজ্ঞাসাবাদ করা হতো এই রাস্তাটির মধ্যে, যদিও বা এখন আর এগুলা দেখা যায় না। আমার কাছে মনে হয় আমরা যদি নিজেরাই সাবধান হতে পারি তাহলে এ সকল দুর্ঘটনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব। মোটরসাইকেল চালানোর সময় হেলমেট পরিধান এবং বৈধ কাগজপত্র সঙ্গে থাকলে ছাত্র সমাজ বা কোনো আইনশৃঙ্খলা বাহিনীর হাত থেকে আমরা নিরাপদে রাখতে পারবো। আপনারা অনেকেই জানেন পুলিশ কিন্তু তাদের কর্মস্থলে ফিরে গিয়েছে এবং তাদের দায়িত্ব কিন্তু বুঝে নিয়েছে এবং তাদের দায়িত্ব মোতাবেক যখন তারা কাজ করবে তখন কিন্তু সকল বিষয়েই সামনে রেখে এগিয়ে যাবে এবং আমাদের রাস্তার মধ্যে ট্রাফিক নিয়ন্ত্রণ হবে। প্রত্যেকটা মোড়ে মোড়ে দেখা যাবে চেকপোস্ট বসছে, তখন কিন্তু আমাদের ওই হয়রানি থেকে বাঁচার জন্য হলেও হেলমেট বা প্রয়োজনীয় কাগজপত্র আমাদের রাখতে হবে সঙ্গে। সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য যেমন সেনাবাহিনী কাজ করতেছে, তেমনই কিন্তু এখন থেকে আইন শৃঙ্খলা বাহিনীও কাজ করতেছে। আমি মনে করি নিজেকে সেফ রাখতে মোটরসাইকেল চালানোর সময় আমরা আমাদের সেফটি, তারপর কাগজপত্র এবং হেলমেট সবসময় সঙ্গে রাখবো এবং পরিধান করব। এখন অনেকেই বলতে পারেন আমরা যারা গ্রামের মানুষ আছি বা মানে বাড়ি থেকে যারা গ্রামের বাজারে যায় তখন কি আমরা হেলমেট ব্যবহার করবো কিনা। আমাদের বাড়ি থেকে বাজারের দূরত্ব প্রায় এক কিলোমিটার, যদিও বা আমাদের গ্রামাঞ্চল, তারপরে কি আমাদের হেলমেট ব্যবহার করতে হবে? দেখা যায় যে আমাদের নিজেদেরকে সেফ রাখার জন্য আমাদের হেলমেট পরাটা খুবই জরুরি। তো আমি মনে করি আমাদের হেলমেট পরিধান করাটা জরুরি এবং আমার কাছে মনে হয় হেলমেটের সাথে রাখাটাই ভালো। যখনই আমরা ড্রাইভ করব তখন যাতে হেলমেটটা পরিধান করতে পারি। আমরা নিজেরা সাবধানতা অবলম্বন করব এবং অন্যকে সাবধানতা অবলম্বন করার জন্য পরামর্শ দিব, পাশাপাশি সতর্ক করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।